ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে।
তৈরি করা হয়েছে এবং সেই ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা সেই পতাকার উপর দিয়ে হেঁটে বুয়েটে প্রবেশ করছে, যেটা আমাদের ভারতীয়দের কাছে খুবই লজ্জা আর খুবই কষ্টকর একটা বিষয়।
তোমার যখন মরণ বাঁচন লড়াই, পাকিস্তানের গুলিতে রক্ত বন্যা। তোমার যখন মরণ বাঁচন লড়াই, পাকিস্তানের গুলিতে রক্ত বন্যা, সেদিনকে এক দেশ দাঁড়িয়েছে পাশে, ঢাল হয়েছিল সে এক লৌহ কন্যা। পাকিস্তানের বাঙালি নিধন যোগ্য, সে না থাকলে কে দাঁড়াতো রুখে? পাকিস্তানের বাঙালি নিধন যোগ্য, সে না থাকলে কে দাঁড়াতো রুখে? ঝাঁঝরা হতো তোমার বাবা কাকা, পা তুলেছ সেই তেরঙার বুকে।
বন্ধুগণ, বাংলাদেশের কিছু বাজে লোক আমাদের ভারতের তিরঙ্গা পতাকার উপর কি করছে আমার বলতেও খারাপ লাগছে, মানে আমি বলতে পারছি না, আমার বুক ফেটে যাচ্ছে কষ্টে। এই কথাটা কিভাবে বলবো যে মানে তিরঙ্গা পতাকার জন্য আমাদের দেশের সেনাবাহিনী হাজার হাজার সেনারা মানে মৃত্যুবরণ করেছে, তাদের যে তিরঙ্গা পতাকার জন্য যুদ্ধ লড়াই হয়ে দেশ স্বাধীন হয়েছে, যে পতাকার জন্য এত লড়াই আমাদের ভারতে, সেই পতাকার উপর পা দিয়ে যাচ্ছে তারা। ভাবতে পারছেন কত বড় বুকের পাটা বাংলাদেশের লোকেদের। সেই বাংলাদেশ যেখানে ভারতের সমস্ত কিছু, আলু থেকে পেঁয়াজ থেকে শস্য থেকে ওষুধ থেকে যে জামা কাপড় পরছে সেগুলো থেকে সব কিছুই আমাদের ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে। তারা খেয়ে বাঁচছে, ভারতের খেয়েই ভারতের পতাকার অবগণনা করছে তারা।
বলেন কি?
নিয়ে দেবাংশুদা এই বাংলাদেশকে নিয়ে প্রতিবাদের ছলে একটা কবিতা লিখেছে। আর এই বাংলাদেশকে নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলেছেন ডিটেলসটা তোমাদের সাথে আমি আলোচনা করব, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। তার আগে তোমাদেরকে আমি দেখাবো আমাদের খেয়ে আমাদের পড়ে আমাদেরকেই নিন্দা করছে কিছু মানুষ, তাদেরকে আগে যোগ্য জবাবটা দিয়ে দিই, তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বললেন আর দেবাংশু যে কবিতার ছলে প্রতিবাদ করেছে যে আমাদের তিরঙ্গা পতাকার অবমাননা করেছে, তাই নিয়ে ডিটেলসটাই তোমাদেরকে আমি শোনাবো। আর হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে একটু কমেডিও কিন্তু থাকবে, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
এই গরিবেরা তো দেখে নাকি মুরগির দাম অনেক বেশি হয়ে গেছে। আর দেখ আমি কি খাই।
বন্ধুরা, এই কাকা কি বলছে দেখো, এই গরিবেরা মানে আমরা গরিব, তো বলছি কাকা আমরা গরিব, এই গরিবরাই তোমাদেরকে যদি আলু পেঁয়াজ শস্য মশলা না পাঠায় তাহলে যে তুমি চিকেনটা খাচ্ছ না ওটা খেতে পারবে না, তাই বেশি বক বক করো না। বন্ধুরা কি বলছে দেখো, ভারতের খেয়ে ভারতের পরে ভারতকেই গরিব বলছে। আরও কী কী বলছে এই কাকা তোমাদেরকে আমি শোনাচ্ছি, তোমরা পুরোটাই দেখতে থাকো।
তোদেরকে দেখাইলে তো আবার তোরা নজর দিবি, দৃষ্টি দিবি, আমার পেট খারাপ হয়ে যাবে।
কাকা, তোমার পেট খারাপ হবে কিনা আমি জানি না, তবে এটুকু আমি বুঝতে পেরেছি তোমার মাথাটাই খারাপ আর তোমার বুদ্ধি নিচে, মাথাতে নেই। এই কাকাটা, এই বাংলাদেশের কাকাটা আরও কি কি বলছে তোমাদেরকে আমি শোনাবো, তোমরা দেখো।
আমিও মনে করি পাকিস্তান ভাঙাটা ভুল হয়েছে। আজ ভারত আমাদের শোষণ করছে, শাসন করছে।
বলছি ওই কাকা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভারত তোমাদের শোষণ করছে, শাসন করছে। এই ভারত না থাকলে তোমাদের দেশ স্বাধীনই হতো না। এই ভারতের খেয়েই তোমরা আছো, পড়ছো, বেঁচে আছো, সেটা কি জানো? ভারত যদি একবার আলু, পেঁয়াজ, কাঁচা শস্য, ওষুধ পাঠানো বন্ধ করে দেয় না, তোমাদের এত বুলি কিছুই থাকবে না, সব বন্ধ হয়ে যাবে। যে চিকেন খাচ্ছ না, টোটালটাই তোমাদের বন্ধ হয়ে যাবে। তাই ভারতের খেয়ে ভারতের পরেই ভারতেরই অপগণনা করছো, ভারত তোমাদের শোষণ করছে, শাসন করছে, এটাই বলছো। যা বলছো মুখ সামলে বলবে, ঠিক আছে বন্ধুগণ? এই কাকাটা, এই বাংলাদেশের কাকাটা আরও কি বলছে তোমাদেরকে আমি শোনাবো, তোমরা পুরোটাই শুনতে থাকো। আমাদের খেয়ে আমাদের পরে আমাদেরকেই নিন্দা করছে, এর নামই হচ্ছে বাংলাদেশ।
এটা মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, জঘন্য ক্রিমিনাল, ভোট ডাকাত, ব্যাংক ডাকাত, বিরোধী দলগুলিকে এমনভাবে জিম্মি করে রেখেছে, জাতীয় পার্টিকে এখন কুত্তার গু বানিয়ে দিছে, বেচারারা মহাবিপদে আছে। আবার ওই ভারতের ওইসব কুকুরের বাচ্চারা,
ওই বুড়া কাকা, তোর মাথা ঠিক আছে? মাথাতে গু আছে না গোবর আছে? ভারতে চোর ডাকাত কুত্তার বাচ্চারা থাকে, তাই তো? তোদের বাংলাদেশে কি হয়েছিল? শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার জিনিস তো লুটে পুটে খেয়েছে, চুরি ডাকাতি করেছে, ওগুলো কি হয়েছে? আমাদের হিন্দুদের যারা ওই বাংলাদেশে রয়েছে তাদের লুটপাট করেছে। এরপরেও বলছো তোমাদের দেশ ভালো আর আমাদের ভারতে চোর ডাকাত কুত্তার বাচ্চারা থাকে? যা বলেছো বলেছো, মুখ সামলে বলবে কাকা। তোমার তো বয়স হয়েছে, তোমার মাথার উপরে কি আছে? গোবর আছে না গু আছে? বুদ্ধি তো কিছুই নেই, বুদ্ধি ভ্রষ্ট হয়েছে, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তাই তোমার বুকের পাটাটাও বেড়ে গেছে। যা বলবে মুখ সামলে কথা বলবে। আমাদের ভারতের মানুষকে নিয়ে বলার আগে দুবার ভেবে বলবে। তো
ওই আকাটারদের পদলেহন করে, ভারতের পদলেহী কুকুররা, তারা পরামর্শ দিয়া আমাদের দেশের আলেম সমাজদেরকে জেলে ঢুকিয়ে রেখেছে। কারণ আলেমরা এই ভারতের অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের প্রতিবাদ করে বলে।
ভারতের খেয়ে ভারতের পরে যারা বেঁচে আছে তাদের একটু বিন্দুমাত্র লজ্জা নেই। ভারতকে কিভাবে উল্টো পাল্টা গালিগালাজ করছে দেখতেই পাচ্ছ। তো আমাদের মমতা ব্যানার্জি এই নিয়ে কি বললো যে চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে রাষ্ট্রদ্রোহের মামলায় ফাঁসানো হয়েছে, তাকে জেলে বন্দি করা হয়েছে। এই নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন, মমতা ব্যানার্জি কি বললেন, তোমাদেরকে একটুখানি আমি শোনাবো, তোমরা দেখতে থাকো।
কাজে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশও আমাদের ইন্ডিয়াকে নিশ্চয়ই ভালোবাসে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বলছে দিদি, আমরা বাংলাদেশকে ভালোবাসি বলেই তো এত দ্রব্য পাঠাচ্ছে, কিন্তু বাংলাদেশ আমাদেরকে ভালোবাসে। তুমি যে কথাটা বলছো তার কিছু নমুনা আমি তোমাদেরকে দেখার। বন্ধুগণ, বাংলাদেশ আমাদেরকে কতটা ভালোবাসে আমি আগে দেখিয়েছি, তারপরেও তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে বাংলাদেশও আমাদেরকে ভালোবাসে, কতটা পরিমাণে আমাদেরকে ভালোবাসে সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমাদের ভারতকে কতটা পরিমাণে ভালোবাসে বাংলাদেশ, তার নমুনা আমি তোমাদেরকে দেখালাম। এবার তুমি কি বলতে চাইছো দিদি যে এই বাংলাদেশে চিন্ময় প্রভু গ্রেপ্তার হয়েছে, যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, এই নিয়ে তুমি কি বলতে চাইছো? তো বন্ধুগণ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নিয়ে কি বলতে চাইছে তোমরা একটু শোনো।
দেখুন, বাংলাদেশটা একটা অন্য দেশ, ভারতবর্ষটা একটা অন্য দেশ। একটা দেশ আর একটা দেশের সম্বন্ধে যদি কিছু করে, সেটা সেই দেশকে করতে হয়। আমরা দুঃখিত, আমরা মর্মাহত। অনেক মানুষ আগেও মারা গেছে, এখনো অত্যাচারিত হচ্ছে। আগেও আন্দোলনেও অনেক ছাত্রছাত্রীরা মারা গেছে এবং আজও তার রেশ চলছে। এবং আমরা তো কেউ ঘটনাটাকে সমর্থন করছি না, যে কোনো ঘটনায় যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন আমরা সেটাকে সমর্থন করি না। কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুব লিমিটেড। তার কারণ এটা হচ্ছে, যেহেতু আমরা আলাদা দেশ, বাংলাদেশ আলাদা দেশ, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলতে পারে, বলে অ্যাকশন নিতে পারে। আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি।
কাজেই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো ধর্মের ওপরেই, কোনো বর্ণের ওপরেই, কোনো জাতির ওপরেই কোনো অত্যাচারই আমরা মানি না। না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, আমরা সবাই এক। এটাই আমাদের প্রিন্সিপাল। সুতরাং বুঝলে, আমার কথা দিয়ে বুঝতে পারলেন, আমরা যেসব ঘটনা আজ নয়, গত এক বছর ধরে ঘটছে, প্রত্যেকটা ঘটনার জন্যই আমরা দুঃখিত। কিন্তু
বন্ধুগণ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বললেন ডিটেলসটা তোমাদেরকে আমি শোনালাম। এবারে যে দেবাংশু যে ভারতের তিরঙ্গা পতাকার অবগণনা হয়েছে তাই নিয়ে কবিতার ছলে একটা মানে কবিতার ছলে আর কি প্রতিবাদ করেছে, তো সেটা খুব নেট দুনিয়া ভাইরাল হয়েছে। আর আমি দেবাংশুদাকে সত্যি বলতে এই যে প্রতিবাদ করাতে আমার খুব ভালো লেগেছে, দেবাংশুদার বড় ফ্যান হয়ে গেলাম এই প্রতিবাদের পর থেকে আর কি, শোনার পর থেকে আর কি। তো দেবাংশুদা কীভাবে প্রতিবাদ করেছে জাস্ট অসাধারণ আমার লেগেছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে।
তোমার যখন মরণ বাঁচন লড়াই, পাকিস্তানের গুলিতে রক্ত বন্যা। তোমার যখন মরণ বাঁচন লড়াই, পাকিস্তানের গুলিতে রক্ত বন্যা, সেদিনকে এক দেশ দাঁড়িয়েছে পাশে, ঢাল হয়েছিল সে এক লৌহ কন্যা। পাকিস্তানের বাঙালি নিধন যোগ্য, সে না থাকলে কে দাঁড়াতো রুখে? পাকিস্তানের বাঙালি নিধন যোগ্য, সে না থাকলে কে দাঁড়াতো রুখে? ঝাঁঝরা হতো তোমার বাবা কাকা, পা তুলেছ সেই তেরঙার বুকে। সহিংসতায় আজকে তুমি মত্ত, ধর্ম নেশায় ভুলছ ইতিহাস। ঘৃণার বীজ রোপণ করো যদি, হয় কি তাতে ভালোবাসার চাষ? পাকিস্তান আর তোমার তফাৎ কোথায়? সবাই বলে তাকিয়ে আমায় দেখ। পাকিস্তান আর তফাৎ তোমার কোথায়? সবাই বলে তাকিয়ে আমায় দেখ। ভাবতে আমার বড্ড ব্যথা হয়, তোমার আমার মুখের ভাষা এক। ভাবতে আমার বড্ড ব্যথা হয়, তোমার আমার মুখের ভাষা এক। যে দেশ জানে নজরুল সঙ্গীত, যে দেশ জানে কারার কপাট ভাঙা, তার উঠোনেই মানবতার লাশ, ভ্রাতৃত্বের রক্তে দুহাত রাঙা। সবুজ ঘেরা তোমার বাড়ির মাটি, রক্তবর্ণ সূর্য ওঠার দেশ। সবুজ ঘেরা তোমার বাড়ির মাটি, রক্তবর্ণ সূর্য ওঠার দেশ। তোমার বুকে প্রেম ছিল তো জানি, ধরলে কেন মৌলবাদের বেশ? তোমার বাবাও বাঁচত কি গো সেদিন, পড়তো বুঝি মাটির উপর ঝুঁকে। তোমার বাবাও বাঁচত কি গো সেদিন, পড়তো বুঝি মাটির উপর ঝুঁকে। আগলে নিলেন দুহাত খুলে যিনি, পা তুলেছ সেই জননীর বুকে। যেই দেশকে জন্ম দিলাম মোরা, তাদের বুকে পা তোলা যায় নাকি? যেই দেশকে জন্ম দিলাম মোরা, তাদের বুকে পা তোলা যায় নাকি? ভারতীয় তাই শিক্ষা আমার অন্য, ভারতীয় তাই শিক্ষা আমার অন্য, তোমার ঝান্ডা বুকের ভেতর রাখি। সংখ্যালঘু দেখলে পরেই করছো তাকে ধাওয়া, সংখ্যালঘু দেখলে পরেই করছো তাকে ধাওয়া, তোমার নেতা সত্যি নাকি শান্তি নোবেল পাওয়া? বৃথা জেনেও পুষছি মনে আশা, সেই আশাতে তোমরাও গান গাও। বৃথা জেনেও পুষছি মনে আশা, সেই আশাতে তোমরাও গান গাও। সবটা আজও হতেই পারে ভালো, ঘৃণা ছেড়ে গোলাপ যদি নাও। সবটা আজও হতেই পারে ভালো, ঘৃণা ছেড়ে গোলাপ যদি নাও। তোমার যখন মরণ বাঁচন লড়াই, পাকিস্তানের গুলিতে রক্ত বন্যা। তোমার যখন মরণ বাঁচন লড়াই, পাকিস্তানের গুলিতে রক্ত বন্যা, সেদিনকে এক দেশ দাঁড়িয়েছে পাশে, ঢাল হয়েছিল সে এক লৌহ কন্যা। পাকিস্তানের বাঙালি নিধন যোগ্য, সে না থাকলে কে দাঁড়াতো রুখে? পাকিস্তানের বাঙালি নিধন যোগ্য, সে না থাকলে কে দাঁড়াতো রুখে? ঝাঁঝরা হতো তোমার বাবা কাকা, পা তুলেছ সেই তেরঙার বুকে। সহিংসতায় আজকে তুমি মত্ত, ধর্ম নেশায় ভুলছ ইতিহাস। ঘৃণার বীজ রোপণ করো যদি, হয় কি তাতে ভালোবাসার চাষ? পাকিস্তান আর তোমার তফাৎ কোথায়? সবাই বলে তাকিয়ে আমায় দেখ। পাকিস্তান আর তফাৎ তোমার কোথায়? সবাই বলে তাকিয়ে আমায় দেখ। ভাবতে আমার বড্ড ব্যথা হয়, তোমার আমার মুখের ভাষা এক। ভাবতে আমার বড্ড ব্যথা হয়, তোমার আমার মুখের ভাষা এক। যে দেশ জানে নজরুল সঙ্গীত, যে দেশ জানে কারার কপাট ভাঙা, তার উঠোনেই মানবতার লাশ, ভ্রাতৃত্বের রক্তে দুহাত রাঙা। সবুজ ঘেরা তোমার বাড়ির মাটি, রক্তবর্ণ সূর্য ওঠার দেশ। সবুজ ঘেরা তোমার বাড়ির মাটি, রক্তবর্ণ সূর্য ওঠার দেশ। তোমার বুকে প্রেম ছিল তো জানি, ধরলে কেন মৌলবাদের বেশ? তোমার বাবাও বাঁচত কি গো সেদিন, পড়তো বুঝি মাটির উপর ঝুঁকে। তোমার বাবাও বাঁচত কি গো সেদিন, পড়তো বুঝি মাটির উপর ঝুঁকে। আগলে নিলেন দুহাত খুলে যিনি, পা তুলেছ সেই জননীর বুকে। যেই দেশকে জন্ম দিলাম মোরা, তাদের বুকে পা তোলা যায় নাকি? যেই দেশকে জন্ম দিলাম মোরা, তাদের বুকে পা তোলা যায় নাকি? ভারতীয় তাই শিক্ষা আমার অন্য, ভারতীয় তাই শিক্ষা আমার অন্য, তোমার ঝান্ডা বুকের ভেতর রাখি। সংখ্যালঘু দেখলে পরেই করছো তাকে ধাওয়া, সংখ্যালঘু দেখলে পরেই করছো তাকে ধাওয়া, তোমার নেতা সত্যি নাকি শান্তি নোবেল পাওয়া? বৃথা জেনেও পুষছি মনে আশা, সেই আশাতে তোমরাও গান গাও। বৃথা জেনেও পুষছি মনে আশা, সেই আশাতে তোমরাও গান গাও। সবটা আজও হতেই পারে ভালো, ঘৃণা ছেড়ে গোলাপ যদি নাও।